আজকে হলো পঁচিশে ডিসেম্বর, নয় পৌষ। আজকে আমাদের হিন্দু ধর্মে তুলসী পূজন দিবস। আজকে উঠে সকালে স্নান করার পর এবার আমি আমাদের বাড়ির তুলসী মন্দিরটাকে পরিষ্কার করলাম। আলপনা দেওয়ার দরকার ছিল না, কারণ আমি আলপনাটা আগে থেকেই দিয়ে রেখেছিলাম। এটা আমি অনেকদিন আগে দিয়েছি, রঙে দেয়া ছিল বলে এটা ওঠেনি। পঁচিশে ডিসেম্বর আজকে তুলসী পূজন দিবস। আজকে সকলেই হয়তো সনাতনীরা, সকল সনাতনীরা তুলসী পুজো করবে, কিন্তু আমরা সনাতনী হিন্দুরা প্রতিটা বাড়িতে আজও সকালে ও বিকালে অর্থাৎ সন্ধেবেলায় আমরা তুলসী দেবীর আরাধনা করি। সকালে জল দিই, ধূপ দেখাই, সন্ধেবেলায় সন্ধে দিই। এটাই আমাদের নিয়ম। নিয়ম নিয়ম বলতে এটা নয় যে এটা আমাদেরকে পালন করতেই হবে, আমরা সেটা ভালোবেসেই করি। আর আর একদিকে বলতে গেলে এই তুলসী পাতার অনেক গুণ, যা আমি বলতে শুরু করলে মনে হয় একটা ভিডিওতে কখনোই বলা সম্ভব হবে না। অর্থাৎ আমরা গাছকেও আমরা ভগবান হিসাবে পুজো করি। মনে করা হয় তুলসী জন্মগ্রহণ করেছিলেন বৃন্দা রূপে, তিনি মা রূপে আরাধ্যা। বিশ্বাস দেবী তুলসী আসলে দেবী লক্ষ্মী। আমরা সনাতনী হিন্দুরা প্রতিদিন সকাল বিকেল আমরা তুলসী গাছে পুজো করি, সকালে জল দিই এবং সন্ধেয় শাঁখ বাজাই, সন্ধে দিই। আমাদের ধর্ম কোনোদিনই হিংসা বা দাঙ্গা লাগানো কখনো শেখায়নি। আমরা প্রতিনিয়ত অন্য ধর্মের যখন কোনো উৎসব হয় সেই উৎসবটা পালন করেও থাকি, এমনকি আমরা কোনোদিন কোনো উৎসবের বা অন্য ধর্মের উৎসবের কখনোই এগেনস্টে যাই না। আজকে পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন। কেউ যদি ভাবে যে আমি সন্ধ্যাবেলায় গির্জায় গিয়ে মোমবাতি ধরাবো, কেক খাবো, সেটা তারা করতেই পারে, কিন্তু সকালবেলায় যেরকম আমরা প্রতিদিন তুলসী গাছে জল দিই, ধূপ দেখাই, সেটা আজকে হয়তো আমার আর মনে হয় সকল সনাতনী হিন্দুরাই সেটা করেছে আর সেটা করবেও, আর করাটা উচিত। এদের উচিত নিজের ধর্মটাকে পালন করে ভালোবেসে নিজের সংস্কৃতিটা বজায় রেখে অন্য ধর্মকে সম্মান করা। তাই সকলের উচিত আজকে পঁচিশে ডিসেম্বর তুলসী পূজন দিবসটা পালন করা। রোজ আমরা যেভাবে জল দিই, তুলসী দেবীর পুজো করি, সেটা সকলেরই উচিত করা। আর আমার মনে হয় সকল সনাতনীরাই সেটা করবে। যারা তাদের ধর্মকে মন থেকে ভালোবাসবে, মন থেকে শ্রদ্ধা করবে, তারা সকলেই সেটা করবে, আমার বিশ্বাস। একটা শুভ দিন। সকলে নিজের বাড়িতে যেভাবে সম্ভব তোমরা তুলসী দেবীর আরাধনা করো। এটা তো কোনো কঠিন কাজ নয়, এক ঘটি জল দিয়েও তোমরা তুলসী মায়ের আরাধনা করতে পারো। আচ্ছা ঠিক আছে, আজকে এখানেই। আর সকলকে তুলসী পূজন দিবসের অনেক শুভেচ্ছা। আর সবাই যারা আজকে বড়দিন পালন করবে তাদের জন্য অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের সংস্কৃতি, আমাদের নিয়ম পরম্পরাগুলো যেন কেউ ভুলে না যায়, এটাই আমার কাম্য, এর থেকে বেশি কিছু না। অন্য ধর্মকে আঘাত করে কোনো দিনই বড় হওয়া যায় না, তাই যে যেভাবে আছে সেভাবে থাক। অনেক সনাতনীরাও হয়তো আজকে বড়দিন পালন করব, ঠিক আছে, অসুবিধা নেই, করতে পারে। তবে সকালবেলা আমরা আমাদের তুলসী দেবীকে এক ঘটি জল দিয়েও আমরা তার আরাধনাটা করব। তারপর সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম।